এবার যে খবরের দিকে আমরা নজর রাখবো তা আপনাদের জানিয়ে রাখি, বাদুড়িয়ায় রাস্তা তৈরিতে ব্যবহার হচ্ছে জল আর পোড়া মোবিল। প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনায় রাস্তা তৈরিতে নিম্নমানের সামগ্রী দেওয়ার অভিযোগ। রাস্তা তৈরিতে ব্যবহার হচ্ছে না কেমিক্যাল, কেমিক্যালের জায়গায় দেওয়া হচ্ছে জল আর পোড়া মোবিল। বাদুড়িয়া বিধানসভা কেন্দ্রের রঘুনাথপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত গুমা গুড়দহ রোডের পিঙ্গলেশ্বর থেকে প্রায় 5 কিলোমিটার বাদুড়িয়া দিদিমণি রোড পর্যন্ত প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনায় রাস্তা রিপেয়ারিং এর কাজে নিম্নমানের সামগ্রী দিয়ে তৈরি হচ্ছে রাস্তা, ব্যবহার হচ্ছে না কেমিক্যাল, কেমিক্যালের জায়গায় দেওয়া হচ্ছে জল আর পোড়া মোবিল, অভিযোগ এলাকাবাসীর। ঘটনায় রঘুনাথপুর গ্রাম পঞ্চায়েতের পূর্ব নাটুরিয়া 136 নম্বর বুথের গ্রামবাসীরা রাস্তার কাজ বন্ধ করে দেয়। এ বিষয়ে বাদুড়িয়া মেন ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি প্রতাপউদ্দিন আহমেদ ও এলাকাবাসীরা ঠিক কি বলছেন শোনাবো আপনাদের। Bureau report, news now, Basirhat.
তবে এখানে কি সমস্যা হয়?
ওই রাস্তায় জল পিছিয়ে করতে বলে, পানি দিচ্ছিল বলে সেই জন্য বন্ধ করে দেয় গ্রামবাসীরা।
আর কি সমস্যা হচ্ছিল?
মোবিল দিচ্ছিল।
আর?
পোড়া মোবিল টোবিল দিচ্ছিল বলে গ্রামবাসীরা সবাই বন্ধ করে দেওয়া দিতি, তাই বন্ধ করে দিল।
আচ্ছা, আপনারা কি চাইছেন?
আমরা চাই ভালো হবার জন্য চেষ্টা করতেছি, ভালো হোক কাজটা।
আপনার নাম?
গফফর আলী মন্ডল।
আপনাদের অভিযোগটা কি?
অভিযোগটা হচ্ছে, আমরা যেটা সকালে ঘুম থেকে উঠে দেখলাম গ্রামবাসীরা এরকম রাস্তাটা আটকে দিয়েছে। তার
আপনাদের অভিযোগটা কি?
অভিযোগটা
মানে যে পিচ না দিয়ে পোড়া মোবিল দিয়ে রাস্তা নির্মাণ করা হচ্ছে।
তা যদি পোড়া মোবিল হয় রাস্তা উঠে যায় না রাস্তা থাকে, এটা আগে ভাবতে হবে। যে বলেছে সে হচ্ছে বোকা, যে বলছে এটা হচ্ছে সে বোকা। মোবিল দিলে পিস পালায়, আর যে কন্ট্রাক্টর সে মোবিল দিয়ে করে, এটা ভাবতে হবে আগে। আর একটা কথা হলো, এখানে রাস্তায় জল পিস মারছে, জল পিস মারে জলটা একটু বেশি মেরে ফেলেছে। মেরে ফেললে আমার যারা কর্মী, তৃণমূল কংগ্রেস যারা কর্মী, আমার কাছে ফোন করে, ভাই কাকা, যার যেরকম সম্পর্ক আমার কাছে ফোন করে। ফোন করলে আমি বলি রাস্তাটা আটকা, বিষয়টা কি? আমি নিজে এসে রাস্তা আটকে সেখানে বলালো জল পিস এভাবে মারলে হবে না, জল পিস যেটা সঠিক নিয়ম সেইভাবে মারতে হবে। বিশেষ করে আমার গ্রামের যারা মানুষ তারা কিন্তু এই কাজে সঙ্গে লিপ্ত, তারা জানে বোঝে। তারা বা আমার যারা কর্মী, তৃণমূল কংগ্রেস কর্মী, তারা গিয়ে এইটা রাস্তা আটকানো হয়, আটকে বলা হয় রাস্তাটা ভালো করে কাজ করতে হবে, জল পিসটা ভালো মারতে হবে। এটা হলো আমাদের দাবি ছিল। সেখানে আমিও এসেছিলাম। এসে আমার
মানে এরা এরা এখানে কি করছিল কি?
এখানে যে জল পিস মারে না, যেটা রাস্তার উপর যে জল পিস মারতে হয় ধুলোবালি থাকলে আটকে যাওয়ার জন্য, সেটা একটু জল বেশি ফেলে দিল, ফেলছিল এটা। এছাড়া তোমরা আর পোড়া মোবিল দিলে এটা বোকা আছে, বলেছে বোকা, পোড়া মোবিল দিলেই পিস উঠে পালায়।
আপনার নাম?
আমার নাম প্রতাপউদ্দিন আহমেদ, আমি ব্লক প্রেসিডেন্ট, এই গ্রামের আমার ওয়াইফ মেম্বার।
আপনি কে?
আর যারা সেদিন যে বাধাটা দিয়েছে সে হলো আমার গ্রামের আমার তৃণমূল কংগ্রেস কর্মী। এটা হচ্ছে দিদির কাজ, দিদির উন্নয়ন, দিদির উন্নয়ন। এটা এইভাবে আমরা রাস্তা নষ্ট হতে দেবো না, তার জন্য এই রাস্তাটা, হ্যাঁ এই রাস্তাটা 10 বছর আগে পিএমজিআই কাজ হয়েছিল, সেই রাস্তাটা কিন্তু এখনও ভালো রয়েছে। কেন? আমরা কাজটা দেখে নিয়েছিলাম, ভালো হয়েছিল।
এই রাস্তাটা কোথা থেকে কোন পর্যন্ত?
এটাই এই রাস্তাটা অ্যাকচুয়ালি এই রুটটার নাম গুমো গুড়দা রুট। আমাদের পঞ্জিত থেকে এটা শুরু হয়েছে আমাদের পিঙ্গলেশ্বর থেকে শুরু হয়েছে রাস্তার এই কাজটা, পিএমজিআই কাজটা পিঙ্গলেশ্বর থেকে দিদিমণি রোড পর্যন্ত শুরু হয়েছে।
কোন পর্যন্ত?
দিদিমণি রোড পিঙ্গলেশ্বর থেকে।
তার মূল কারণ হচ্ছে যে জল পিসটা দেওয়া হচ্ছে সেখানে আমাদের মনে হচ্ছে জল বেশি মেশাচ্ছে, সঙ্গে মোবিলও মেশাচ্ছে, ঠিক আছে। তার জন্য গ্রামবাসীরা আটকে দেয়, রাস্তার কাজটাও সঠিক হচ্ছে না। যদি সরকারি কোনো আধিকারিকরা এসে ঠিকঠাকভাবে মান পরীক্ষা করে, আমাদের মনে হয় না যে রাস্তার কাজটা সঠিক হচ্ছে, ঠিক আছে। আমরা এখানে কোনো দলবিরোধী কথা বলতে আসছি না, সবাই রুলিং পার্টিতে আছি, কিন্তু সরকারি আধিকারিকদের কাছে এটাই আবেদন করব যেন রাস্তাটা মান পরীক্ষা করা হয়, যেন সঠিকভাবে গ্রামবাসীকে রাস্তাটা উপহার দেওয়া হয়।
আপনার নাম?
আমার নাম শাহানুর গাজী, নাটুরিয়া।